আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
নিজেদের বর্জ্য গাজায় ফেলে দিচ্ছে ইসরায়েল, নতুন ভয়াবহ তথ্য ফাঁস, চাপে নেতানিয়াহু। গাজা যুদ্ধবিরতির আঘাতে আগাম নির্বাচনের দিকেই নজর। নেতানিয়াহু জানালেন, গাজায় কোন দেশে সৈন্য যাবে ঠিক করবে শুধু ইসরায়েল। যুক্তরাষ্ট্র বলল, পাকিস্তানের সঙ্গে ভালো সম্পর্ক চাই, ভারতের সঙ্গে খারাপ হবে না। পাকিস্তান আফগান সীমান্তে রক্তক্ষয়ী সংঘাত, নিহত ৩০, আফগানিস্তান থেকে অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ। ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোতে পৌঁছালো মার্কিন যুদ্ধজাহাজ, ভেনেজুয়েলা আতঙ্কে। রাশিয়ার গ্রেপ্তারি, ক্রিল শিকারের সীমা চাওয়ায় ইউক্রেনীয় বিজ্ঞানীর বিপদ। এবং রিয়াদ থেকে আসা সৌদি যুবককে আটক করল শ্রীলঙ্কা, বিমানবালাদের উপর হামলার অভিযোগ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নিজেদের বর্জ্য গাজায় ফেলে দিচ্ছে ইসরায়েল, নতুন ভয়াবহ তথ্য ফাঁস। ইসরায়েল থেকে বিপুল পরিমাণ নির্মাণ বর্জ্য ধ্বংসাবশেষে গাজায় এনে ফেলছে দখলদার বাহিনী। সম্প্রতি এমনই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে আল জাজিরা। রোববার ২৬ অক্টোবর সরাসরি প্রতিবেদনে তারা জানায়, ইসরায়েলি দৈনিক হারেৎজের হাতে পাওয়া একাধিক ভিডিওতে এসব বর্জ্য ফেলার দৃশ্য ধরা পড়েছে। ভিডিওগুলোতে দেখা যায়, কিসুফিম সীমান্ত ক্রসিংয়ের পাশে ইসরায়েলি ট্রাকগুলো একের পর এক গাজা শহরের ভেতরে প্রবেশ করছে, প্রায় ২০০ থেকে ৩০০ মিটার পর্যন্ত। তারপর রাস্তার ধারে নির্মাণ বর্জ্য ফেলে দিয়ে খালি হাতে ফিরে যাচ্ছে ইসরায়েল। হারেৎজ জানায়, এসব ট্রাক নিয়মিতভাবেই একই কাজ করে যাচ্ছে। এক ইসরায়েলি কর্মকর্তা পত্রিকাটি জানান, গাজার ভেতরে বর্জ্য ফেলার সিদ্ধান্তটি মাঠ পর্যায়ের কমান্ডারদের নির্দেশে নেওয়া হয়েছে। আরেক কর্মকর্তা স্বীকার করেন, ইসরায়েলের কিছু বেসরকারি কোম্পানির মালিকানাধীন ট্রাককে গাজায় প্রবেশ করে বর্জ্য ফেলতে সরাসরি সেনাবাহিনীর নির্দেশ দিয়েছে। ২ বছরের রক্তক্ষয়ী যুদ্ধের পর অবরুদ্ধ গাজা এখন ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই নেই। ৩/৪ ভবন ভেঙে পড়েছে। জাতিসংঘ পরিবেশ কর্মসূচি বা ইউএনইপি এর একটা নতুন প্রতিবেদনে বলা হয়েছে, পুরো অঞ্চলটি এখন ৬১ মিলিয়ন টনেরও বেশি ধ্বংসাবশেষে ঢেকে গেছে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, যুদ্ধের প্রথম ৫ মাসে গাজার প্রায় ২/৩ ধ্বংসাবশেষ তৈরি হয়। যুদ্ধবিরতির আগের মাসগুলোতে ভবন ধ্বংসের হার আরও বেড়েছে। ২০২৫ সালে এপ্রিল থেকে জুলাই পর্যন্ত শুধুমাত্র রাফা খান ইউনিসের দক্ষিণ অংশে প্রায় ৮০ লাখ টন নতুন ধ্বংসাবশেষের সৃষ্টি হয়েছে। ইউএনইডিপি এর বিশ্লেষণে উদ্বেগজনক তথ্য উঠে এসেছে, প্রায় ২.৯ মিলিয়ন টন ধ্বংসাবশেষ বিপজ্জনক শিল্প বর্জ্যের সংস্পর্শে দূষিত হতে পারে। আর জাতিসংঘের স্যাটেলাইট সেন্টার প্রোগ্রাম বা ইউনিসেট তাদের স্যাটেলাইট বিশ্লেষণে জানিয়েছে, ইসরায়েলি বাহিনী এখন পর্যন্ত গাজায় অন্তত ১,৯৩,০০০ ভবন ধ্বংস করেছে, যা যুদ্ধ শুরুর আগের মোট স্থাপনার প্রায় ৭৮%।
চাপে নেতানিয়াহু, গাজা যুদ্ধবিরতির আঘাতে আগাম নির্বাচনের দিকেই নজর। ফিলিস্তিনে গাজায় যুদ্ধবিরতির কারণে চাপে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সরকারের মধ্যে নিজের জোটের অনেক মিত্রই এখন তার বিরোধিতা করছেন। এমন পরিস্থিতিতে ক্ষমতা হারানোর শঙ্কা দেখা দিয়েছে এবং বিশ্লেষকদের মতে নেতানিয়াহু পিঠ বাঁচাতে আগাম নির্বাচনের দিকে নজর দিচ্ছেন। বর্তমানে ইসরায়েলের পার্লামেন্টে নেসেটে নেতানিয়াহুর কট্টরপন্থী জোট সরকারের সংখ্যাগরিষ্ঠতা নেই। 120 আসনের মধ্যে তাদের 60টি আসন রয়েছে। ফলে সরকারের বিরুদ্ধে অনাস্থা ভোট আনা হলে টিকে থাকা কঠিন হয়ে যায়। 20 অক্টোবর থেকে নতুন নেসেট অধিবেশন শুরু হয়েছে, যা সরকারের জন্য বড় হুমকি। গাজায় 2 বছরের নৃশংসতা, জাতিগত নিধনের পর 10 অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপে যুদ্ধবিরতিতে রাজি হয় নেতানিয়াহু। কিন্তু সরকারি জোটের অনেক দল এখনও গাজায় হামলা চালিয়ে যাওয়ার দাবিতে অটল। আপাতত তারা জোট ত্যাগ না করলেও সরকারের প্রতি নানা দাবি তোলার পরামর্শ দিয়েছে। স্বাধীন বিশ্লেষক মাইকেল হরউৎস এএফপিকে বলেন, গাজায় যুদ্ধবিরতির কারণে সরকারি জোট দুর্বল হয়ে গেছে। নেতানিয়াহু এখন মূলত আগামী নির্বাচনে জয়লাভের জন্য অবস্থান তৈরি করতে আগ্রহী। তাহলে তিনি আগাম নির্বাচনের পথেও যেতে পারেন। নেতানিয়াহু 18 অক্টোবর টেলিভিশনে এক সাক্ষাৎকারে জানিয়েছেন, আগামী নির্বাচনে তিনি অংশ নেবেন এবং জয় আশা করছেন। সংবিধান অনুযায়ী সাধারণ নির্বাচনের সময়সীমা 2026 সালের শেষ পর্যন্ত। তবে জোট থেকে কোনো দল সরে গেলে আগাম নির্বাচনের আয়োজন করতে পারেন তিনি। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির ইতোমধ্যে জোট থেকে সরে দাঁড়ানোর হুমকি দিয়েছেন। এছাড়া কট্টরপন্থী সেফার্ডিক শাস পার্টির 11 জন আইন প্রণেতা সরকার থেকে নিজেদের সরিয়ে নিয়েছেন। এর আগে ইউনাইটেড তোরা জুদাইজম সহ জোট ও সরকারের সদস্যপদ ত্যাগ করেছে। নেতানিয়াহুর ঘনিষ্ঠদের মতে, এমন পরিস্থিতিতে তিনি 2026 সালের জুনে আগাম নির্বাচন আয়োজন করতে পারেন। তবে ততক্ষণ পর্যন্ত সরকার টিকিয়ে রাখার জন্য জোটের সঙ্গে নানা কূটকৌশল চালাতে হবে। নেতানিয়াহুর বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির মামলা চলছে। তারপরে লিকুদ পার্টি আগামী নভেম্বরে তাকে পুনরায় দলের প্রধান নির্বাচিত করতে যাচ্ছে। গাজার ইস্যুতে দেশজুড়ে অসন্তোষ হলেও বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে লিকুদ পার্টি এখনও অন্যান্যদের চেয়ে জনপ্রিয়তায় এগিয়ে। নেতানিয়াহু জানালেন, গাজায় কোন দেশে সৈন্য যাবে ঠিক করবে শুধু ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গাজায় কোন দেশ সৈন্য পাঠাবে তা নির্ধারণের ক্ষমতা শুধুমাত্র ইসরায়েলের হাতে থাকবে। রোববার 26 অক্টোবর মন্ত্রিসভার বৈঠকে তিনি এই মন্তব্য করেন, যেখানে বিদেশি সৈন্যদের গাজায় শান্তিরক্ষা কাজে নিযুক্ত করার এখতিয়ার নিয়ে আলোচনা করা হয়। নেতানিয়াহু বলেন, আমরা আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে চাই। কোন দেশের সৈন্য গ্রহণযোগ্য তা আমরাই ঠিক করব। আমরা এভাবেই কাজ করছি এবং ভবিষ্যতেও এভাবেই করব। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র তাদের এই অবস্থানকে গ্রহণ করেছে। শীর্ষ মার্কিন প্রতিনিধি সম্প্রতি ইসরায়েলকে জানিয়েছে, এ নীতি তাদের কাছে গ্রহণযোগ্য। যদিও এখন স্পষ্ট নয় আরব বা অন্যান্য দেশগুলো এই শান্তিরক্ষা বাহিনীতে সৈন্য পাঠাতে রাজি হবে কিনা। তবে ইসরায়েল ইতোমধ্যে গাজায় শান্তিরক্ষা বাহিনীর ধরন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ট্রাম্প প্রশাসন ইতোমধ্যে জানিয়েছে, গাজায় মার্কিন সৈন্য পাঠানো হবে না। তবে বিদেশি বাহিনীতে মিশর, ইন্দোনেশিয়া এবং উপসাগরীয় আরব দেশগুলোর সৈন্য অংশ নেবে। নেতানিয়াহুর এই মন্তব্যের মাধ্যমে স্পষ্ট হয়ে গেছে, গাজায় শান্তি ও নিরাপত্তা ব্যবস্থা পরিচালনার মূল নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতেই থাকবে।
যুক্তরাষ্ট্র বলল, পাকিস্তানের সঙ্গে ভালো সম্পর্ক চাই, ভারতের সঙ্গে খারাপ হবে না। যুক্তরাষ্ট্র পাকিস্তানের সঙ্গে ভালো সম্পর্ক গড়ার সুযোগ দেখছে, তবে ভারতীয় সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করবে না, এমনই মন্তব্য করেছেন মার্কো রুবিও, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী। সোমবার মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করবেন রুবিও। বৈঠকের আগে তিনি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই মন্তব্য করেন। তিনি আরও বলেন, ভারত রাশিয়া থেকে তেল কেনা কমিয়ে অন্য উৎস থেকে সংগ্রহ করছে। পাকিস্তানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক নিয়ে ভারতের উদ্বেগ প্রসঙ্গে রুবিও জানান, ভারত কিছু কারণে অবশ্যই উদ্বিগ্ন, কিন্তু ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করে আমরা পাকিস্তানের সঙ্গে ভালো সম্পর্ক গড়ছি না। তিনি আরও বলেন, ভারতকে বুঝতে হবে আমাদের অনেক দেশের সঙ্গে সম্পর্ক রাখতে হবে। আমরা পাকিস্তানের সঙ্গে কৌশলগত সম্পর্ক বৃদ্ধির একটি সুযোগ দেখছি। এটি কূটনীতি ও বাস্তববাদী পররাষ্ট্রনীতির অংশ। আমাদের পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভারতের সঙ্গে পুরনো বন্ধনকে বদলাচ্ছে না। মালয়েশিয়া আসিয়ান সম্মেলনে যোগ দেওয়ার আগে রুবিওর এই বক্তব্য স্পষ্ট হয়ে গেছে, যুক্তরাষ্ট্র দুই দেশের সঙ্গে সুষ্ঠু সমঝোতা বজায় রাখতে চাচ্ছে, আর যেখানে ভারতের সঙ্গে সম্পর্ক অটুট থাকবে এবং পাকিস্তানের সঙ্গে কৌশলগত সংযোগ বাড়ানো হবে। পাকিস্তান আফগান সীমান্তে রক্তক্ষয়ী সংঘাত, নিহত ৩০, আফগানিস্তান থেকে অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ। পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তে আবারও সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার ২৬ অক্টোবর আফগান সীমান্তের কাছে সংঘর্ষে ৫ পাকিস্তানি সেনা এবং ২৫ সন্ত্রাসী নিহত হয়েছে। কয়েক বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ এই সংঘর্ষের পর উভয় দেশের প্রতিনিধিরা উত্তেজনা প্রশমনের জন্য বৈঠক করেছিলেন, কিন্তু তারপরও সীমান্তে নতুন হামলার খবর পাওয়া গেছে। পাকিস্তানি সেনাবাহিনীর মিডিয়া শাখা জানিয়েছে, দেশের উত্তর পশ্চিম সীমান্তের কুররাম এবং উত্তর ওয়াজিরিস্তান জেলায় শুক্রবার ও শনিবার জঙ্গিরা আফগানিস্তান থেকে সীমান্ত অতিক্রম করার চেষ্টা করছিল। মিডিয়া শাখার বিবৃতিতে বলা হয়েছে, এ অনুপ্রবেশ আফগান সরকারের ভূভিত্তিক সন্ত্রাসবাদের সমস্যা সমাধানের প্রচেষ্টা নিয়ে সন্দেহ সৃষ্টি করেছে। আফগানিস্তানের তালেবান সরকার হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি, তবে তারা পাকিস্তানকে অভিযোগ করেছে, আর যে দেশে সামরিক অভিযান আফগান সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে, তালেবান সন্ত্রাসীদের আফগানিস্তানে আশ্রয় দেওয়ার অভিযোগও তারা অস্বীকার করেছে। উল্লেখ্য, চলতি মাসের শুরুতে সীমান্তে সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষের পর উভয় দেশের কর্মকর্তারা ইস্তাম্বুলে বৈঠক করেছিলেন পুনরায় সংঘাত রোধ করতে, কিন্তু সেই বৈঠকের পরও সীমান্তে নতুন সংঘর্ষের খবর এসেছে। ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোতে পৌঁছালো মার্কিন যুদ্ধজাহাজ, ভেনেজুয়েলা আতঙ্কে। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উপকূলের কাছে একটি যুদ্ধজাহাজ পাঠিয়েছে। এটি ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোতে পৌঁছেছে এবং ভেনেজুয়েলার সঙ্গে যৌথ মহড়া দেবে। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, জাহাজটিতে সাংবাদিকরা অবস্থান করছেন। এই সময় যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর উপর চাপ বৃদ্ধির চেষ্টা করছে। গত বৃহস্পতিবার ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো সরকার জাতীয় জাহাজটির আগমনের কথা ঘোষণা করে। এটি দেশটির পোর্ট অব স্পেন বন্দর থেকে দেখা যাচ্ছে। ক্যারিবিয়ান অঞ্চলে আগে ছোট নৌকায় হামলার পর এবার সরাসরি ভেনেজুয়েলাতে হামলার পরিকল্পনা করা হচ্ছে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। গত ২৫ অক্টোবর তিনটি সামরিক সূত্রে বরাতে এই তথ্য জানিয়েছে সিএনএন। ভেনেজুয়েলা নিয়ে মার্কিনীরা বড় ধরনের কোনো পরিকল্পনা করছেন যার ইঙ্গিত পাওয়া গেছে শুক্রবার। দেশটির প্রতিরক্ষামন্ত্রী পেটে হেগসেথ নৌবাহিনীর আধুনিক রণতরী ফোর্ডকে ইউরোপ থেকে ক্যারিবিয়ানে পাঠানোর নির্দেশ দিয়েছেন। সিএনএন জানিয়েছে, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা কোকেন উৎপাদন এবং মাদক চোরাচালানকে কটাক্ষ করে রুটে লক্ষ্য করে হামলা পরিকল্পনা করছে। এছাড়া সিআইএকে ভেনেজুয়েলার ভেতরে গোপন অভিযান চালানোর অনুমতিও দিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের অভিযোগ, ভেনেজুয়েলা ব্যাপকভাবে মাদক উৎপাদন করে এবং মার্কিন দেশে পাঠায়। এই স্রোত বন্ধ করতে নৌকায় হামলা চালানো হচ্ছে। তবে অভিযোগ আছে, সাধারণ জেলেদের নৌকাও লক্ষ্য হয়ে গেছে। সামরিক হামলার আগে কূটনৈতিক সমাধানের সুযোগও যুক্তরাষ্ট্র উড়িয়ে দিচ্ছে না। তবে গত কয়েক সপ্তাহ ধরে মাদুরো সরকারের সঙ্গে সরাসরি যোগাযোগ সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, ভেনিজুয়েলায় ব্যাপক কোকেন উৎপাদনের তথ্য নেই। তবুও ট্রাম্প প্রশাসন মাদুরো সরকারের উপর দাম চাপিয়ে মাদক চোরাচালান ঠেকানোর চেষ্টা করছে। রাশিয়ার গ্রেপ্তারি, ক্রিল শিকারে সীমা চাওয়ায় ইউক্রেনীয় বিজ্ঞানীর বিপদ। রাশিয়া ইউক্রেনের জীববিজ্ঞানী লিওনিদ পাশেনিচনভকে গ্রেপ্তার করেছে রাষ্ট্রদ্রোহ অভিযোগে। ঘটনাটি শুরু করেছে তীব্র কূটনৈতিক বিতর্ক। ইউক্রেন দাবি করেছে, পোশেনিচনভকে মিথ্যা অভিযোগে আটক করা হয়েছে শুধু এ কারণে যে তিনি অ্যান্টার্কটিকায় ক্রিল মাছ ধরার নিয়ন্ত্রণ আরোপের পক্ষে ছিলেন। রোববার 26 অক্টোবর যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গার্ডিয়ান জানিয়েছে, লিওনিদ পোশেনিচনভ আন্তর্জাতিকভাবে স্বীকৃত এক জীববিজ্ঞানী। 1983 সাল থেকে তিনি অ্যান্টার্কটিকের সামুদ্রিক জীববৈচিত্র্য সংরক্ষণ কমিশন এর গবেষণায় যুক্ত আছেন এবং 1994 সাল থেকে ইউক্রেনের প্রতিনিধি হিসেবে কমিশনের কার্যক্রমে অংশ নিচ্ছেন। সম্প্রতি তিনি অস্ট্রেলিয়া হোবার্টে একটি সম্মেলনে যোগ দিতে যাচ্ছিলেন, যেখানে অ্যান্টার্কটিকার সামুদ্রিক প্রাণবৈচিত্র্য সংরক্ষণ ও ক্রিল মাছ ধরার সীমা নির্ধারণ নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। ঠিক সে সময় রাশিয়ার দখল করা ক্রিমিয়া থেকে তাকে আটক করা হয়েছে। রাশিয়ার এক নথিতে দাবি করা হয়েছে, পোশেনিচনভ রাশিয়ার নাগরিক হিসেবে ইউক্রেনের পক্ষ নিয়ে কাজ করেছেন এবং শত্রুপক্ষের সহায়তা করেছেন। অভিযোগে বলা হয়, তিনি তার গবেষণাকে ব্যবহার করেছেন রাশিয়ার অ্যান্টার্কটিক ক্রিল ধরার কার্যক্রমকে ক্ষতিগ্রস্ত করতে। ইউক্রেনের প্রস্তাব অনুযায়ী ক্রিল আহরণের সীমা আরোপের কারণে রাশিয়ার অর্থনৈতিক স্বার্থ নষ্ট হয়েছে বলেও উল্লেখ করা হয়েছে। মূল বিতর্কের কেন্দ্রবিন্দু হল অ্যান্টার্কটিকার একটি সামুদ্রিক সুরক্ষিত এলাকা গঠনের প্রস্তাব। বহু বছর ধরে রাশিয়া, চীন এই ধরনের সংরক্ষিত এলাকা গঠনের বিরোধিতা করে আসছে। বিশেষজ্ঞদের মতে, এই বছর প্রথমবারের মতো অ্যান্টার্কটিক অঞ্চলে ক্রিল আহরণের পরিমাণ টেকসই সীমা ছাড়িয়েছে, যা এই বিতর্ককে আরও তীব্র করেছে। রিয়াদ থেকে আসা সৌদি যুবককে আটক করল শ্রীলঙ্কা, বিমানবালাদের উপর হামলার অভিযোগ। শ্রীলঙ্কার দুই নারী বিমানবালাকে মারধরের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে সৌদি আরবের এক যুবককে। বিমান অবতরণের সময় টয়লেটে যেতে বাধা দেওয়া এই ঘটনা ঘটে। রোববার 26 অক্টোবর শ্রীলঙ্কান সংবাদ মাধ্যম ডেইলি মিরর জানিয়েছে, 28 বছর বয়সী ওই সৌদি যুবক শ্রীলঙ্কান এয়ারলাইন্সের একটি বিমানে করে আসছিলেন। বিমানটি সৌদি রাজধানী রিয়াদ থেকে শ্রীলঙ্কার বন্দরনায়ক আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করছিল। অবতরণের সময় যুবকটি টয়লেটে যেতে চান, কিন্তু বিমানবালারা তাকে জানান, নিরাপত্তার স্বার্থে সবাইকে সিটবেল্ট বাঁধা অবস্থায় থাকতে হবে এবং অবতরণের সময় টয়লেটে যাওয়া যাবে না। এরপর যুবকের সঙ্গে বাগবিতণ্ডা শুরু হলে তিনি বিমানবালাদের মারধর করেন। ঘটনার তথ্য পাইলটকে জানান বিমানবালারা। পাইলট বিমানবন্দর কর্তৃপক্ষ এবং পুলিশকে অবহিত করেন।
অবতরণের পর যুবককে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক তথ্য অনুযায়ী সৌদি যুবকের রুট ছিল রিয়াদ, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, কিন্তু এখন তাকে শ্রীলঙ্কাতে আটকে রাখা হয়েছে। সোমবার তাকে কলম্বোর ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হবে এবং সেখানে তার বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।